দর্শক শ্রোতা, সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ একটি বিষয় চোখে পড়ল, তাই আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির মাধ্যমে তথ্যটি জানাবার আগ্রহ হয়েছে, সেজন্য এই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝখানে হাজির হলাম। টাইটেল হচ্ছে শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব শিক্ষা উপদেষ্টার অনুমোদন দিয়েছেন, অর্থাৎ স্বাক্ষর করেছেন। অল্প সময়ের মধ্যে বা অল্প কদিনের মধ্যে অর্থ মন্ত্রণালয়ে তা পাঠানো হবে। তো এটি একটি ভালো নিউজ বটে, তথাপি আমরা ইনশাল্লাহ অপেক্ষায় রয়েছি। আশা করছি অর্থ উপদেষ্টার স্বাক্ষরিত সেই অর্থ প্রাপ্তি অর্থাৎ বাড়ি ভাড়া 20% এবং চিকিৎসা ভাতা 1500 টাকা ইনশাল্লাহ অর্থ মন্ত্রণালয়ের আন্তরিকতা যদি থাকে ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। তো শুরু করছি বিস্তারিত। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব অনুমোদন দিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিআর আবরার মহোদয়। আজ মঙ্গলবার ফাইলে স্বাক্ষর করেন তিনি। এখন এটি অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। মঙ্গলবার 30 সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের তিনটি ফাইল একত্রিত করে ফাইল অনুমোদন দিয়েছে শিক্ষা উপদেষ্টা। মঙ্গলবার একেবারে শেষ সময়ে ফাইল অনুমোদন করা সেটি অর্থ মন্ত্রণালয়ে পাঠানো সম্ভব হয়নি। দুর্গাপূজার ছুটি শেষ হওয়ার পর শতাংশ হারে বাড়ি ভাড়ার ফাইল অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, 5, 10, 15 এবং 20% হারে বাড়ি ভাড়ার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। এভাবেই ফাইল অনুমোদন দিয়েছেন শিক্ষা উপদেষ্টা। এর মধ্যে অর্থ মন্ত্রণালয় যে প্রস্তাব অনুমোদন দেবেন সে হারেই বাড়ি ভাড়া পাবেন শিক্ষক কর্মচারীরা। শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাবে শিক্ষা উপদেষ্টার অনুমোদন অপেক্ষা অর্থ মন্ত্রণালয়ে পাঠানোর। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের মূল বেতনের 20% বাড়ি ভাড়া হিসেবে দেওয়ার দাবি জানিয়ে আসছেন। আগামী 10ই অক্টোবরের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে 12ই অক্টোবর থেকে লাগাতার আন্দোলন হুঁশিয়ারি দিয়েছেন তারা। প্রসঙ্গত, গত 13ই আগস্ট এমপিভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের মহাসমাবেশ থেকে শিক্ষা উপদেষ্টার কাছে বাড়ি ভাড়া 20% করার প্রস্তাব দেওয়া হয়। সে প্রস্তাবনা অনুযায়ী একটি সারসংক্ষেপ তৈরি করে মন্ত্রণালয়ে জমা দিয়েছে জাতীয়করণ প্রত্যাশী জোট। জোটের এ প্রস্তাব আমলে নিয়ে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, কারিগরি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কাছে তথ্য বিবরণী সংগ্রহ করেছে মন্ত্রণালয়। এই তথ্য বিবরণী প্রস্তাব আকারে এখন অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে শিক্ষা মন্ত্রণালয়ের দুই বিভাগ। প্রস্তাবগুলো পৃথক আকারে পাঠানো হবে বলে জানা গেছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ নিউজটি। আল্লাহ হাফেজ।